দুইটা জাতি রাজনীতি করতে পারে না, পশু পাখি আর ফেরেশতা। মানুষ মাত্রই রাজনীতির সাথে তার সম্পর্ক আছে। এখন আপনারা সবাই উদ্বিগ্ন, দেশের ভবিষ্যৎ কি, ঠিক না? বাংলাদেশে এখন রাজনীতিতে সবচেয়ে সস্তা বক্তব্য হচ্ছে সংস্কার। যে সংস্কার বানান করতে জানে না সেও বলে সংস্কার চাই, ঠিক না? টকশোতে বুদ্ধিজীবীদের এখন পয়সার আর অভাব নাই। সংস্কার নিয়ে খুব পাণ্ডিত্য ঝাড়তেছে, দার্শনিক সুলভ বক্তব্য দিচ্ছে, দিচ্ছে না? তা আসলে একটি সুন্দর দেশ পাওয়ার জন্য আমাদের করণীয় কি? এখন আসুন, রাষ্ট্র কি? রাষ্ট্র হবার জন্য কিছু উপাদান লাগে। প্রথম হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ড, একই ভাষাভাষী সংস্কৃতির একটি জাতি এবং সার্বভৌমত্ব। একটা জিনিস থাকলে তাকে বলা হয় রাষ্ট্র। তো রাষ্ট্রের মূল হচ্ছে জনগণ। এখন সব মন্ত্রণালয় সংস্কার করলেন, জনগণের চরিত্রের সংস্কার করলেন না, দেশ কি ভালো হবে? আমাদের দেশের চেষ্টাটা এইরকমই হচ্ছে না? কথা বলে না। সংবিধান চেঞ্জ হবে, আইন পরিবর্তন হবে, নির্বাচন কমিশন সংশোধন হবে, কিন্তু সেট আপ চেঞ্জ হয়েছে। নতুন করে যে লোকগুলো আবার রাষ্ট্র পরিচালনায় আসতেছে, ওই লোকগুলো কি কোয়ালিফাইড কিনা, চরিত্রবান কিনা, ইমানদার কিনা, ন্যায় নীতিতে বিশ্বাসী কিনা, পরকালের ভদু বিশ্বাস আছে কিনা, এগুলোর কোনো খবর আমাদের নাই। সেজন্যে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের সফলতার জন্যে কিছু কথা আমি বলবো। সেই লক্ষ্যে সূরা তওবা থেকে একশো উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করেই কিছু কথা শুরু করতে যাচ্ছি। আর আমি শারীরিকভাবে অসুস্থ, দীর্ঘ কথা বলবো না, কম সময়ে কিছু বেশি কথা বলবো। আপনাদের সমর্থন পাবো, সহযোগিতা, নড়াচড়া করা যাবে না। যা দাঁড়ায় আছেন, আমি জানি না আপনারা কে কে খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি, আল্লাহর হস্তে বসেন, স্বেচ্ছাসেবকরা বসে যান। প্রিয় ভাইরা, আল্লাহর অলিদের স্মরণে ইসালে সওয়াব মাহফিলের বৈশিষ্ট্য কিন্তু ভিন্ন। সুবহানাল্লাহ। আল্লাহর অলিদের স্মরণে যখন ইসালে সওয়াব মাহফিল হয়, আল্লাহর অলিদের রুহানি তাওয়াজ্জু ও ফয়েজ মানুষ পায়।
এটা বিশ্বাস করেন, এটা আমার কথা না। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ লেখেন, ইদা তাজাররাদাতিন নুফুসুল কুদসিয়াতু মিনাল আলাইকি ইত্তাসালাত ইলাল মালাইল আ'লা। আল্লাহর নেককার কোন অলির রূহ যখন দেহ থেকে বের হয়, ঊর্ধ্ব জগতে ফেরেশতাদের সাথে মিলিত হয়ে যায়। তখন এক একজন আল্লাহর অলির রুহানি ক্ষমতা সত্তর থেকে তিরিশ গুণ বেড়ে যায়। তিরিশ গুণ থেকে সত্তর গুণ রুহানি ক্ষমতা আল্লাহর অলির বেড়ে যায়। তখন তাদের স্মরণে যখন ইসালে সওয়াব মাহফিল হয়, তাদের রুহানি তাওয়াজ্জু ফয়েজ কর্তৃপক্ষ পায়, বক্তারা পায়, শ্রোতারা পায়। সুবহানাল্লাহ বলেন। এতে আমরা খুশি না বেজার? একটু পর বিদায় মোনাজাত করব না? তাতে যে গুনাহ মাফ হবে সন্দেহ আছে? জোরে বলতে হবে, আছে সন্দেহ? আমার সন্দেহ নেই। মাজমাউ জাওয়ায়েদ হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মোনাজাত আল্লাহ ফেরত দেন না, সঙ্গে সঙ্গে কবুল করে নেন। দোয়া কবুল হবে? তাহলে আমরা একটু পর মোনাজাত করে গুনাহ মাফ করে বেহেশতি হয়ে বাড়ি যেতে চাই। শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না তো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান, হাত লম্বা করেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আলোচনায় প্রবেশ করছে, আমার সঙ্গে আপনারাও পড়ুন। ডবল আওয়াজটা বন্ধ করতে বলো। এ ওয়ালে বাড়ি খায় বলেই তো ঘুরাইতে বলছি, এগুলো বুঝতে হবে তো। মাইকম্যান যেগুলো আমাদের দেশে ড্রাইভাররা হয় টু পাস, মাইকম্যানরা হয় থ্রি পাস, ফোর পাস। বিদেশে সাউন্ড সিস্টেমের উপর পিএইচডি ডিগ্রি নেওয়া হয়, আমাদের দেশে এগুলোর কোনো নিয়ম কানুন নাই। ও দেখবেন ও একটা যন্ত্র আনছে, তিনশো সুইচ আছে, দেখছেন? আহা, এটা ও চালাইতে পারে না, ওর আব্বাও জানে না, প্রশিক্ষণ ছাড়া এগুলো হারমোনিয়ামের মতো করতেছে আর সাউন্ড বারোটা বাজায় দিচ্ছে। রিফ্লেক্স হয় আওয়াজ, ওই হরেনগুলো বন্ধ করে দাও, একদম খুব সুন্দর আওয়াজ চাই, কম আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ।
ভয় করতে হবে কাকে? আমরা যখন আল্লাহকে ভয় পাবো আমাদের চরিত্র ঠিক হয়ে যাবে, আর যখন সত্যবাদীদের নেতা বানাবো সমাজ আর রাষ্ট্র ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহর বাইরে কোনো সমাধান নাই, আছে? আমরা যখন আল্লাহকে ভয় করব চরিত্র কি হবে? আর যখন সত্যবাদীর নেতৃত্ব নিব সমাজ আর রাষ্ট্র ঠিক। এর চেয়ে বড় সংস্কার আছে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে মুমিন মুসলমানদেরকে আল্লাহকে ভয় করতে বলেছেন প্রায় আড়াই শতবার। আরে ভাই বুঝেন নাই তো, পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। কতবার? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা যথাযথ আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুমিন না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। আমাদেরকে আল্লাহ মৃত্যুর আগে কি হইতে বলছেন? মুসলিম। মুসলিম। আমাদের বড় পরিচয় কি? এখন আমাদের দেশে নতুন নতুন রাজনৈতিক বয়ান শুনতেছি, কেউ কেউ বলতেছে কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। যদি এই কথা কেউ বলে আগে মুসলিম নয়, আগে মানুষ, আগে বাঙালি, তার ইমান নষ্ট হয়ে যাবে। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি হচ্ছে আমরা মুসলমান, উম্মতে মুহাম্মদী। এ পরিচয় কে শিখাইছেন? তা আপনারা যারা রাজনীতির চক্করে যাইয়া ইমান নষ্ট করতেছেন, আপনার কি আল্লাহর সিদ্ধান্ত বাদ দিবেন এবার? আল্লাহ আমাদের কি পরিচয় দিতে বলছেন? আমরা কি না বাংলাদেশি, বাঙালি মানুষ? মানুষ তো বটে, কিন্তু আমার বড় পরিচয় মানুষ না, আমার বড় পরিচয় আমি মুসলিম। কারণ যে মুসলিম নয়, যার ইমান নাই, আল্লাহর দৃষ্টিতে সে মানুষের কাতারে থাকে না, চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। আল্লাহ আমাদের শিখাইছেন পরিচয় কি দিব?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহি ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আমরা কি পরিচয় কে শিখাইছেন? তো মানবতার দোহাই দিয়া পশ্চিমাদের ট্যাবলেট খাইয়া যদি এখন বলি কে মুসলিম কে অমুসলিম, এটা পরে আমরা বাংলাদেশি আর মানুষ, তাহলে আল্লাহর দেওয়া সিদ্ধান্ত বাদ দিলাম কিনা? তা দেশ সংস্কার হবে কোত্থেকে? দেশ তো জাহান্নামের টুকরা হবে, ঠিক না? কথাগুলো আগে সেকুলাররা বলতো, তা আমরা ভাবতাম এগুলো তো সেকুলারদের রক্ত মাংসে মিশে আছে। এখন যদি ইসলামিস্ট বা রাইটিস্ট কেউ বলে, তখন আমাদের কলিজায় শেলের মতো আঘাত করে। এই কথা আমরা তাদের মুখে শুনতে প্রস্তুত নই। আমাদের বড় পরিচয় কি? আমরা মুসলিম। জন্মসূত্রে আমরা কি? সুবহানাল্লাহ। প্রত্যেক মানব সন্তান জন্ম হয় মুসলিম পরিচয়। সুবহানাল্লাহ বলবেন না? কি পরিচয়? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক মানব সন্তান জন্ম হয় মুসলিম হিসেবে, অতঃপর তার বাবা তার মা তারে কাফের বানায়, নাস্তিক বানায়, জিন্দিক বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, মাজুসি বানায়। তাহলে জন্মসূত্রে আমরা কি? ঈমান আনার কারণে কি? মুসলিম। কবরে পরিচয় কি? কয়টা প্রশ্ন? প্রথম প্রশ্ন, মান রাব্বুক, তোমার রব কে? ওমা দীনুক, তো পরিচয় কি? বাঙালি, আফগানি, মার্কিনি, কি? ওমা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক দেখানো হবে আর জিজ্ঞেস করা হবে, ওনার ব্যাপারে তোমার বিশ্বাস কি? আমরা বলবো হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নবীন। তিনি হচ্ছেন আমার নবী, তোমার নবী, সবার নবী, সমস্ত পয়গম্বরদের নেতা, আল্লাহর আখিরি নবী, আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিচয় কি হবে দুনিয়ায়? কি জন্মের পরে এই পরিচয় বাদ দিবেন কেমনে? সুযোগ আছে? তো যে বা যারাই এই বক্তব্য দিয়ে থাকুক তাদের প্রত্যাহার করে ক্ষমা চাওয়া দরকার, ঠিক কিনা? আমরা হচ্ছি মুসলিম। আমরা কি? কোরআন কারীমে আল্লাহ তাআলা মুসলিমদেরকে সবচেয়ে বেশি নির্দেশ করেছেন, নামাজের চেয়েও বেশি, ওটা হচ্ছে তাকওয়া। কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। মুমিনের সবচেয়ে বড় সম্বল হলো তাকওয়া। কি আপনার সম্বল আছে না? কথা বলেন। পাথেয় আছে না কিছু? সফরে বেরোলে কিছু সাথে নেন না পাথেয়? কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খাইরাজ জাদিত তাকওয়া। মুমিনগণ, তোমরা পাথেয় প্রস্তুত করো, মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ মুমিনদের পাথেয় হলো তাকওয়া। তাজাউদ কাকে বলা হয়? তাজাউদ হচ্ছে ইত্তেখাজু জাত, জাত তৈরি করাকে তাজাউদ বলা হয়। জাত জাত প্রস্তুত করাকে কি বলা হয়? জাত তৈরি করাকে কি বলা হয়? তাজাউদ। জাত কাকে বলা হয়? জাত হচ্ছে আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার, সফরে যাওয়ার আগে যে খাদ্যটা তৈরি করে সাথে নেওয়া হয় ওটাকে কি বলা হয়? জাত। জাত জাত। সফরে যে খাবারটা মানুষ সাথে রাখে ওটাকে কি বলে? জাত। যেমন আপনি চিওড়া না, এদিকে কি চিওড়া, এদিক দিয়ে তো সহজ। আমারে কেন যে এত ঘুরায়েন সাল্লাই ভালো জানে। এদিক দিয়ে সহজ না, বিশ্ব রোড হয়ে, হ্যাঁ সহজ হইল। এখানে সভাপতি যে আমার এখানে মিলন, তার কিছু কৌশল আছে, এটা সব জায়গায় দেখতে হবে যে হুজুর আসতেছে, ঠিক কিনা?
এই একটা কৌশল ছিল আমার মনে হয়। যাবার বেলায় আমি যাইতে চাইলেও এদিক দিয়া দিবে না, বলবে না হুজুর এদিক দিয়ে চলে যান। কি বলেন আপনারা? আমি বুঝি তো কৌশল। এখন আমার কমিটির লোকগুলোকে আমি সবচেয়ে প্রায়োরিটি দিই আর ওদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করি। আমার তো ভাই কোমরে বাঁধলেও আপনি রাতে আনতে পারতেন না, এত ভিতরে দিনে আসি। কিন্তু কমিটির দায়িত্বশীল মুজাম্মেল হক মিলন, এই জন্য আবার যুবকগুলো খুব মহব্বতের আমার। আমি বলছি রাতে আসবো, এই জন্য রাতে আসছি। কথা বুঝতে পারছেন? অথচ আজকে দাউদকান্দি আমার প্রোগ্রাম ছিল দিনে, ভাবছিলাম একবার এদিক চলে আসি, আবার ভাবলাম আমাকে তো রাত নয়টা দশটার আগে দিবেই না, তো বসে বসে কি করব, চলে গেছি নারায়ণগঞ্জ। গাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে। কথা বুঝতেছেন? আমি যে আপনাদের জন্য স্যাক্রিফাইস করি তা আমার জন্য করবেন না? আমি টাকা পয়সা চাই না, একটা জিনিস চাই, আপনার দলমত নির্বিশেষে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে সৈনিক হিসেবে কাজ করতে হবে। এই প্রতিশ্রুতি দিবেন? ডাকলে পাবো? আল্লাহ কবুল করুন। আপনাদের প্রতি তো আমার অধিকার বেশি। কেন? এ পুরো অঞ্চল আমার বাপ দাদা পূর্বপুরুষ আবাদ করছেন, জনপুরি পীর সাহেবরা করছেন না? তা আমার অধিকার বেশি না আপনাদের প্রতি? আমার প্রতি আপনাদের অধিকার এবং দাবি অনেক বেশি। আল্লাহ কবুল করুক। আল্লাহ তাআলা বললেন, ওয়া তাজাওয়াদু ফা ইন্না খায়রা যাদিত তাকওয়া। পাথেয় প্রস্তুত করো। পাথেয় কি? জাত। জাত কি? আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার, কিংবা আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফিরু ইনদা সাফার। মুসাফির যখন সফরে বের হয় তখন সাথে যে খাবার রাখে ওইটারে কি বলে? জাত। সফরের সময় খাবার যে কত দরকার তারা বুঝেন যারা প্লেনে ভ্রমণ করছেন। একটু পরপর ক্ষুধা লাগে না? কথা বলেন। অনেকে চাইলেই পাওয়া যায়, লিমিটেড, ঠিক না? তো চালাক চতুর মানুষ শুকনা কিছু ব্যাগের মধ্যে রাখে। কেন? এই ছয় ঘন্টা সাত ঘন্টা মনে করেন সৌদি আরব যাবেন, ওরা তো দুইবার মাত্র দিবে। কয়বার? একবার হালকা নাস্তা আর একবার খাবার। তো সফরে বের হলে যে খাবারের কি দরকার এটা আমি টের পাইছি বহুবার। জাদ হচ্ছে সফরে গেলে যেই পাথেয়টা সঙ্গে থাকে। আপনি চোরা থেকে বাসে উঠবেন, সকালে তিনটা পরোটা নাস্তা করলেন হোটেলে বসে, ওইটা হচ্ছে তআম। ওটা কি? ফুতুর নাস্তা, ঠিক না? কিন্তু তিনটা পরোটা পকেটে ঢুকাইছেন বাসে খাইতে, ওইটা কি? এই তো বুঝে গেছেন। ওই তিনটা পরোটা কি? জাদ।
মূলত আল্লাহ কাবাঘরের হাজী যারা তাদেরকে বলেছেন ওয়া তাজাওয়াদু, পাথেয়কে প্রস্তুত করো। তার কারণ দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের জামানায় যারা হজ করতে যেতেন তারা শুকনা গোশত সাথে রাখতেন, ছাতু রাখতেন। আল্লাহ বললেন ফা ইন্না খাইরা জাদিত তাকওয়া, হাজিদের জন্য সর্বশ্রেষ্ঠ পাথেয় ছাতু আর গোশত না, দিলের তাকওয়া। এই হুকুমটা হাজিদের জন্য খাস, বাকিদের জন্য আম। কারণ আমরা প্রত্যেকটা মানুষই তো সফরে আছি। কিসে আছেন? আমরা কি কোথাও ব্রেক নিছি না চলতেছি? সুবহানাল্লাহ বলবেন। এই আকাশে জমিনে কোথাও কিচ্ছু থেমে নাই, সব সুবহানাল্লাহ। পৃথিবীটাও ঘুরতেছে, ঠিক না? সূর্যটা সূর্যটা আছে গ্যালাক্সিতে, মিল্কি ওয়ে গ্যালাক্সি, গ্যালাক্সিও ঘুরতেছে, ঠিক না? সবকিছু তোয়াফ করতেছে, সুবহানাল্লাহ। কিছু স্থির না। ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, মহাশূন্যে যা আছে সব ঘুরছে। আমরা মানুষ, আমরা বসে নাই। আমরা ছিলাম আত্মার জগতে, ওখান থেকে সফর করে আসলাম, এটা আলামে আসবাব। এখান থেকে চলে যাব আলামে বারজাখ, ওখান থেকে আমাদের সফর আলামে মাহশার। ওখান থেকে দুইটা ডেস্টিনেশন, একটা জান্নাত আর একটা জাহান্নাম। জান্নাত বা জাহান্নামে পৌঁছার পরে আমাদের সফরটা ক্লোজ হয়ে যাবে। এখন সফর চলতেছে না? কথা বলে না। ছিলাম কোথায়, আসি কই? আলামে আসবাব, এটা বস্তু জগৎ। যাব কই? ওখান থেকে আলামে মাহশার। ওখান থেকে দুইটা গন্তব্য, কয়টা? আল্লাহ পাক বলেন ওয়াম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, আখেরাতে তার গন্তব্য হবে জাহান্নাম। আবার আল্লাহ তাআলা বলেন ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আর যে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, মন যা চাইলো তার থেকে নিজের প্রবৃত্তিকে রক্ষা করলো, আল্লাহ বলেন হিসাব নিকাশের পর তার চূড়ান্ত গন্তব্য হবে আল্লাহর জান্নাত। সফরে আছেন না? এখন পাথেয় লাগবে, সফরের সম্বল যা এতক্ষণ বুঝালাম। আপনি আমেরিকা যাবেন, আমেরিকা যেতে এখন seven eight three eight zero plane, Dreamliner প্লেনে বাংলাদেশ থেকে সরাসরি আমেরিকা যেতে বাইশ ঘন্টা লাগে। কয় ঘন্টা? শুনতে বাইশ ঘন্টা, ঠিক না? প্রায় দশ হাজার মাইল দূরে, প্রশান্ত আটলান্টিক দুইটা মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা। তো আমেরিকা যাবেন, একদিন পুরা লাগতেছে না, আপনার কিছু সম্বল থাকবে? সুটকেস, ব্রিফকেস, তারপর আমেরিকা নিউ ইয়র্কে যেয়ে কি লুঙ্গি আর গেঞ্জি পরে হাঁটা যাবে? কমপ্লিট স্যুট লাগবে না? সাউন্ড কমাও, আরো কমাও, কানে লাগে, আরো কমাও সাউন্ড। নিউ ইয়র্কে যেয়ে কি গেঞ্জি আর লুঙ্গি চলবে? এটা যদি আমেরিকানরা দেখে পত্রিকায় দিবে না যে মঙ্গল গ্রহ থেকে আসছে। ওখানকার জন্য কমপ্লিট স্যুট লাগবে, টাই লাগবে, বুট লাগবে, কিছু ডলার লাগবে, প্রয়োজনীয় ওষুধ লাগবে। একই প্ল্যানেট, একটি গ্রহের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেলেন, এত সম্বল দরকার, কিন্তু আপনি অনন্ত সীম আখেরাতের সফরে চলছেন, সম্বল কি আপনার? আল্লাহ বলেছেন ফা ইন্না খায়রাজ জাদিত তাকওয়া, মুমিনের সর্বশ্রেষ্ঠ পাথেয় সম্বল হচ্ছে, কমাইতে বলো, তাকওয়া। শ্রেষ্ঠ সম্বল কি? তাকওয়া। এই তাকওয়া হচ্ছে ঈমান আনার পরে আল্লাহর ভয়তে গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে চুরি করবে, সুদ খাবে, গম চুরি, কুইক রেন্টাল বিদ্যুতের টাকা চুরি, পদ্মা সেতুর টাকা চুরি করবে? এগুলো করবে না তো। কার ভয়তে? আর আল্লাহর ভয় যার নাই সে পুলিশকে ভয় পাবে, আইনকে ভয় পাবে। আইন দিয়া পুলিশ দিয়া মানুষকে মানুষ বানানো যায় না, আল্লাহর ভয় দিয়া মানুষকে মানুষ বানানো যায়। তার বাস্তব প্রমাণ, পৃথিবীতে এখন একটা কথা বলা হয় ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র বলা হয় না? এখন যদি জিজ্ঞেস করেন আপনি পৃথিবীতে শ্রেষ্ঠ কল্যাণ রাষ্ট্র কোনটা, বলবে আমেরিকা, ঠিক না? মাত্র পনেরো দিন আগে আপনারা দেখেছেন সেখানে আগুনে ক্যালিফোর্নিয়া জ্বলে গেছে, জ্বলছে না? লস অ্যাঞ্জেলেস, খুশি হন নাই? আমি খুশি।